হ্যালো বন্ধুরা, এই যে তোমাদের সকাল দুপুর পর্যন্ত দেখলাম কী করলাম, তারপর বিকেলবেলা মা কী করলো একটু পিঠে বানালাম। আমার শাশুড়ি মা ওই ও বাড়ি যাবো, মাদের বাড়ি যাবো, তো বললাম একটুখানি করে দাও পিঠে। মা খুব সুন্দর পিঠে করে, আমি যেহেতু পারি না ওই জন্য এটা আমি করিনি। মা একদম তেল ভাজা পিঠে করছে, দেখ একদম ফোলা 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 ফোলা, একটু মাঝে মাঝে একটা দুটো সাদা করছে, আবার লাল লাল করছে। আমি একটু আবার লাল লাল পছন্দ করি বলে তাই একদম খুব সুন্দর ওনার সাথে কথা বলতে বলতে উনি এইসব পিঠে পাঠাগুলো উনিই ভালো করে, আমি তো পারি না। এই যে খুব সুন্দর দেখো কত পিঠে করছে, আরও করছে, এগুলো করছে। আমি বলি এর মধ্যে দিয়ে কিছুটা কাটিয়ে নিয়ে মাদের বাড়ি নিয়ে চলে যাই, তারপর রাত বিকেলে ঘুরে এসে তারপর দেখবো বলে আর আমি আর অনেক রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই যে আমাদের এখানে মন্দিরটায় মানে এখান থেকে কত দূর দূর থেকে লোক চলে আসে মন্দির দেখতে, আর আমরা কাছে পিঠে রয়েছি, আমাদেরই যাওয়া হয় না। কদিন আগে দেখছিলাম ওটা বাংলাদেশের ব্লগার এসে এখানে ভিডিও করে করছে, দেখছিলাম, কিন্তু অথচ আমি তার বাড়ির পাশে থাকি, দেখা হয় না। বলে মাদের বাড়িকে একটু ঘুরপাক খেয়ে চলে এসেছি। তারপরে আসতে অনি আবার একটুখানি পকোড়া টাইপের করলো, মানে এটা সে বক ফুলের বড়া আর কুমড়ো ফুলের বড়া পাইল করে করেছে, আর সাথে মুড়ি আর গরম গরম চা। সন্ধ্যেবেলা বলি এই দিয়েই টিফিন করবো, টিফিন করে আর খেয়ে নেবো। তারপরে যে আমাদের গাছে খুব সুন্দর দেখা একদম মেরুন কালার গোলাপ হয়েছে, গোলাপটা কত বড় হয়েছে শুধু দেখো। অনি আবার হাতে করে কেটে এনে দিল, যেহেতু এ হয়ে গেছে বড় হয়ে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।